ইলেকশন পিটিশন ফাইল করাটা লিমিটেশন রয়েছে। ইলেকশন পিটিশন ফাইল করার লিমিটেশন হচ্ছে ইলেকশন রেজাল্ট ডিক্লেয়ার হবে সেদিন থেকে within 45 days election petition file করতে হবে। এখানে ঠিক তাই করা হয়েছিল। দুখানা পিটিশন, একটা পিটিশন ফাইল করা হয়েছিল 45th ডেতে আর একটা 44th ডেতে। ঠিক আছে, সময় মতন ফাইল করা হলো। এখন ফাইল করার পরে ব্যাপারটা তো আমাদের হাতে থাকে না, ফাইল করার পরে ব্যাপারটা হাইকোর্টের আন্ডারে চলে যায়। হাইকোর্টের কাছে চলে গেল, হাইকোর্ট ম্যাটারটা লিস্টিং হচ্ছে না। ইলেকশন পিটিশনের নিয়ম হচ্ছে ইলেকশন পিটিশনের স্পেসিফিক কোনো বেঞ্চ থাকে না, প্রতিটি ইলেকশন পিটিশনই কোনো না কোনো জজ সাহেবের ঘরে অ্যাসাইন হয়। তা আমরা খবর নিয়েছিলাম এই ইলেকশন পিটিশনটা অ্যাসাইন্ড হয়েছিল অনারেবল জাস্টিস অজয় কুমার মুখোপাধ্যায়ের ঘরে। সেই মতো আমরা অপেক্ষায় ছিলাম, একবার দুবার ম্যাটারটা মেনশনও করা হয়েছিল। জজ সাহেব বলছে ঠিক আছে, এটা it will be listed in due course. তারপরে একদিন লিস্টেড হলো। লিস্টেড হওয়ার পরে কি হলো, উনি ব্যক্তিগত কারণ দেখিয়ে গত 7ই ফেব্রুয়ারি 2025 উনি একটা ব্যক্তিগত কারণ দেখিয়ে ম্যাটারটা রিলিজ করে দিলেন, উনি শুনবেন না। ব্যাস, ম্যাটারটা রিলিজ হয়ে বেরিয়ে গেল এবং আবার চিফ জাস্টিসের কাছে রিঅ্যাসাইনমেন্টের জন্য গেল। চিফ জাস্টিস ম্যাটারটা আবার রিঅ্যাসাইন করলেন, রিঅ্যাসাইন করে অনারেবল জাস্টিস সুগত মজুমদারের ঘরে রিঅ্যাসাইন করে পাঠালেন। সুগত মজুমদার এই ম্যাটারটা ফার্স্ট শুনলেন গত 8ই এপ্রিল 2025। গত 8ই এপ্রিল 2025-এ শোনার পরে উনি তখন রেসপন্ড অথরিটি অর্থাৎ চিফ ইলেকশন কমিশন এবং আরো যেসব অথরিটি, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, সবাইকে ইলেকশনের প্রতিটি ভিডিও ফুটেজ, প্রতিটি ইভিএম মেশিন সবকিছু প্রিজার্ভ করে রাখার ডাইরেকশন দিলেন। এবং যদি এবং ডিএমকে এবং আদার রেসপন্ডেন্টকে একটা রিপোর্ট ফাইল করার ডাইরেকশন দিলেন। সেই রিপোর্টটা আজকে কোর্টে ফাইল হয়েছে। ম্যাটারটা আবার আজকে হিয়ারিং এর জন্য উঠেছে, ম্যাটারটা আবার উঠেছে। ওঠার পরে আজকে আবার এক প্রস্ত হিয়ারিং হলো। হিয়ারিং হওয়ার পরে যে রিপোর্ট আজকে ফাইল করা হয়েছিল তার এগেনস্টে যদি কোনো পক্ষের কোনো কিছু বক্তব্য থাকে, রিপোর্টের এগেনস্টে কারোর যদি কোনো বক্তব্য থাকে, সেই বক্তব্য পেশ করার জজ সাহেব সময় দিয়েছেন। এবং নেক্সট রিটার্নেবল ডেট হচ্ছে 10th, 10ই জুন। 10ই জুনের মধ্যে রিপোর্টের এগেনস্টে যার যা বক্তব্য সেটা ফাইল করতে হবে। প্লাস এই দুখানা ইলেকশন পিটিশন ফাইল হয়েছিল, সেকেন্ড পিটিশনটা ফাইল করা হয়েছিল জনৈক বাপ্পাদিত্য মণ্ডল, ওই এলাকার একজন ভোটার। তার অভিযোগ হচ্ছে তাকে তো ভোট দিতে দেওয়া হয়নি, ভোট কেন্দ্রের ধারে কাছে তাকে ঘেঁষতে দেওয়া হয়নি।
এমনকি ইলেকশন দিন তাকে বাড়ি থেকে বেরোতেও বাধা দেওয়া হচ্ছিল। এই হচ্ছে তার অভিযোগ। তার অভিযোগের উপর ভিত্তি করে সেকেন্ড একটা পিটিশন ফাইল করা হয়েছে। সেই পিটিশনও জজ সাহেব একই ডাইরেকশন দিয়েছিলেন এবং আজকে তার আইনজীবী হিসেবে আমি জজ সাহেবের কাছে অনুমতি চাইলাম যে আমি আরো কিছু অ্যাডিশনাল ডকুমেন্ট ফাইল করতে চাই আমার পিটিশনের ফেভারে। ওখানে যে ইলেকশনে চূড়ান্ত কারচুপি হয়েছে, চূড়ান্ত ডামাডোল হয়েছে, সবকিছু জানিয়ে সমস্ত ফটো দিয়ে আমি আরো কিছু একটা পিটিশন ফাইল করতে চাই, সাপ্লিমেন্টারি এফিডেভিট ফাইল করতে চাই। উনি সেটার অনুমতি লিভ গ্র্যান্ট করেছেন এবং সেটাও এই টাইমের ভেতরেই করতে হবে, যাতে 10ই জুন ম্যাটারটার আর কি একটা কমপ্লিট শুনানি, অ্যাপ্রোপ্রিয়েট শুনানি হতে পারে। এখন কথা হচ্ছে, আপনি যেটা জিজ্ঞেস করলেন এই ইলেকশন পিটিশনের ফেট কি আছে, শুনুন, ইলেকশন পিটিশন করে ইলেকশন যে বাতিল হয়েছে এরকম উদাহরণ কিন্তু ভারতবর্ষে রয়েছে। ক্যালকাটা হাইকোর্ট আছে কিনা জানি না, ভারতবর্ষে কিন্তু একাধিক উদাহরণ রয়েছে। ইলেকশন পিটিশনের বেস করে যখন প্রমাণিত হলো যে ক্যান্ডিডেট ইলেকশনে কারচুপি করে জিতেছেন, অসৎ অবলম্বন করে জিতেছেন, ইলেকশন কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে। তা বাই চান্স যদি এখানে কি হবে সেটা সময় বলবে। এই ইলেকশন যদি বাতিল হয়, বাতিল হওয়া মানেই নেক্সট যে বিজেপি ক্যান্ডিডেট সে বাই ডিফল্ট জিতে যাবে তা নয়। নর্মালি কি হয়, রিইলেকশনের একটা অর্ডার হয়। এখন এখানে সেটা হবে কিনা সময় সেটা বলবে, তবে সবকিছু নির্ভর করছে টাইম ল্যাগিং। আমি প্রথমেই যেটা বলেছিলাম উইদিন 45 ডেজ ফাইল করার নিয়ম, election petition 5 to 5 days file করা হয়েছে। তারপর আরেকটা নিয়ম হচ্ছে ফাইল করার পরে উইদিন 6 মান্থস যে কোনো ধরনের ইলেকশন পিটিশন ডিসপোজ অফ করতে হবে। এখানে তো 6 মাস ম্যাটারটা উঠলোই না, ম্যাটারটা হিয়ারিং হচ্ছে এক বছর খানেক বাদে। অথচ নিয়ম হচ্ছে within 45 days election petition to be filed and within 6 months from the date of filing election all election petition be disposed of, so that যাতে আর কি ক্যান্ডিডেট যদি প্রমাণিত হয় যে অসৎ অবলম্বন করে জিতেছেন, তাকে ইমিডিয়েটলি তাকে যাতে ডিসমিস করে দেওয়া যায়, সে যাতে আর এমপি বা এমএলএ হিসেবে কাজ না চালাতে পারে। এখন যদি ফয়সলা হতে হতেই 5 বছর লেগে যায়, তাহলে ওনার টেনিওর কমপ্লিট হয়ে গেল, তাহলে আর কি।
স্যার, সেদিকেই কি ইঙ্গিত? কারণ আমাদের পশ্চিমবঙ্গে লোকসভা নির্বাচনে অনেকগুলো মামলাই হয়েছিল এবং সেগুলো কিন্তু শুনানি পর্যায়ে পৌঁছেছে, কিন্তু দেখা যাচ্ছে পার্টিকুলার এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে constituency, that is Diamond Harbour, সেই ডায়মন্ড হারবারে কিন্তু দেখা যাচ্ছে সেই শুনানিটা হলো না এবং সেটা একটা টাইম ল্যাগিং দেখা যাচ্ছে।
হ্যাঁ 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 পৌঁছেছিল, হ্যাঁ না, হুম হুম হুম
তার মানে কি এটা কোথাও সমস্ত সিস্টেম মিলিয়ে কি একটা পরিকল্পনা কাজ করছে যে এই 5 বছরটাকে টেনিউরটাকে কমপ্লিট করে নিতে পারলেই মামলাটা আপার কোর্টে গিয়ে ইনফ্রাকচুয়াস হয়ে যাবে, আর কিছু দাঁড়াবে না এবং বিরোধী যিনি আছেন তিনি কোনো বিচার পাবেন না, মানে অভিজিৎ দাস ওরফে ববি।
বুঝতে পারছি। হ্যাঁ, সেই সম্ভাবনার কথা উড়িয়ে দেওয়া যায় না, কারণ প্রতিটি ক্ষেত্রেই দেখা যাচ্ছে খুব হাই লেভেল সেটিং কাজ করছে। হ্যাঁ, আমাদের বিরোধী দল শুভেন্দু অধিকারী 350 কেন্দ্রে পুনর্নির্বাচন চেয়েছিলেন, একটি কেন্দ্রে তো পুনর্নির্বাচন অর্ডার দেওয়া হলোই না, উল্টে ডায়মন্ড হারবারকে মডেল কনস্টিটিউয়েন্সি হিসেবে ডিক্লেয়ার করে দেওয়া হলো।
একটা হাই লেভেল সেটিং কাজ করছে, অথচ সকলেই জানে, সকলে চর্মচক্ষে দেখেছে, একাধিক টিভি চ্যানেলে দেখানো হয়েছে যে ভিডিও ক্যামেরাগুলোকে অন্যদিকে ঘোরানো আছে, ভিডিও ক্যামেরার কানেকশন অফ করে দেওয়া রয়েছে, ভিডিও ক্যামেরার মুখে কাদা লেপে দেওয়া হয়েছে, তারপরে ভোটাররা যাচ্ছে, বুথে ঢুকছে, এই সই করছে, ব্যালট পেপার সই টই করে ঠরে হাতে কালিও দিয়ে দেওয়া হচ্ছে, ভোটটা কিন্তু দিচ্ছে আরেকজন, ভোট দেওয়া লোক দাঁড়িয়ে আছে, হাতে কালিয়ে দিয়ে দিয়ে তাকে বলে ঠিক আছে এবার তুমি চলে যাও, আর কিছু করতে হবে না, ভোটটা আরেকজনের কাজ করে দিচ্ছে। ওপেন টেলিভিশনে বহুবার দেখানো হয়েছে, একাধিকবার দেখানো হয়েছে, নানান রকম কারচুপির কথা, ফলস পোলিং এজেন্টদের বসিয়ে দিয়েছে। রুলিং পার্টি, রুলিং ডিসপেন্সেশন, তারা তো নিজেদের এজেন্টকে বসিয়েছে, প্লাস bjp, CPM, অন্যান্য সব পার্টিরা কন্টেস্ট করছে নির্দল, তাদেরও তাদেরই ক্যান্ডিডেট বসিয়ে দিয়েছে এবং হাতে নাতে ধরা পড়েছে। তাহলে এটা ইলেকশন হয়েছে? আর এটা নাকি মডেল ইলেকশন কনস্টিটুয়েন্সি। হ্যাঁ, হাই লেভেল সেটিং কাজ করছে, সে বিষয়ে কোনো সন্দেহই নেই।
স্যার
এবং টাইম ল্যাগটা যদি কাটিয়ে দেওয়া যায় ঠিকই তো, তাহলে তো হয়ে গেল।
তাহলে স্যার এই প্রসঙ্গে শুধু একটা কথাই স্যার আমি প্রাসঙ্গিক, সেটা হচ্ছে কিছুদিন আগে মানে এই গতকাল বা গত পরশু রাজ্যপাল স্বরাষ্ট্র মন্ত্রকের রিপোর্টে সেখানে 356 ধারা জারি করার বিষয়ে একটা পরামর্শ দিয়েছেন মুর্শিদাবাদে।
হুম
তো সেক্ষেত্রে সেটার সম্ভাবনা কি আছে বলে আপনি মনে করছেন? কারণ শুধুমাত্র মুর্শিদাবাদ নয়, কিন্তু মুর্শিদাবাদের ক্ষেত্রে হয়তো এই ঘটনাটা এখন উনি রিপোর্ট দিয়েছেন, কিন্তু পশ্চিমবঙ্গে এই যে ইলেকশনের পরে পোস্ট ইলেকশন ইলেকশন নিয়ে যে মামলার শুনানি না হওয়া, চাকরিহারা শিক্ষক, আরজি করে জাস্টিস না পাওয়া, এই যে ঘটনা পরম্পরা, তো সবকিছুর নিরিখে কি পশ্চিমবঙ্গের বর্তমান প্রশাসনিকভাবে ব্যর্থ নন বর্তমান মুখ্যমন্ত্রী, এবং তার জন্য কি রাষ্ট্রপতি শাসন দরকার নেই? আপনার কি মনে হয়?
হুম আচ্ছা, এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে 356 ধারাটা কি সেই সম্পর্কে আমি ছোট্ট করে একটু বলে দিচ্ছি। 356 ধারা হচ্ছে ভারতীয় সংবিধানে সেই ধারাটাই যেখানে রাষ্ট্রপতিকে বিশেষ ক্ষমতা দেওয়া হয়েছে কোন স্টেটের পাওয়ারকে অধিগ্রহণ করা, কোন স্টেটের অ্যাডমিনিস্ট্রেশনকে নিজের হাতে নিয়ে নেওয়া। এটা তিনি কখন নিতে পারেন? যদি তার মনে হয় সেই কনসার্ন স্টেট গভর্নমেন্ট ঠিক মতন কাজ করতে পারছে না বা ঠিক মতন তার নিজের স্টেটকে শাসন করতে পারছেন না, অ্যাডমিনিস্ট্রেশনের অভাব হচ্ছে। কিন্তু রাষ্ট্রপতি এই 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 খবরটা পাবেন কি করে? রাষ্ট্র কোনো একটা রিপোর্টের মাধ্যমে পাবেন। নিশ্চয়ই তাকে কোনো রিপোর্ট তার কাছে ফাইল করতে হবে, এবং রিপোর্টটা কে ফাইল করবেন? কনসার্ন স্টেটের রাজ্যপালের দায়িত্ব হচ্ছে রাষ্ট্রপতিকে অবহিত করা নিজের স্টেটের এই অস্বাভাবিক পরিস্থিতি সম্পর্কে। আমাদের স্টেটের পোস্ট পোল ভায়োলেন্স লেগেই আছে, এক একটা করে ইলেকশন হয় আর 40-50 জন তার বডি পড়ে যায়। আমরা দেখে আসছি, দীর্ঘদিন ধরে দেখে আসছি পোস্ট পোল ভায়োলেন্স। তারপরে এই মালদা মুর্শিদাবাদে সেদিন এইসব যে সাম্প্রতিক ঘটনা ঘটলো, বোঝাই যাচ্ছে যে স্টেট অ্যাডমিনিস্ট্রেশনের কোনো কন্ট্রোলই নেই, অথবা স্টেট অ্যাডমিনিস্ট্রেশন চুপচাপ আছে, যা হচ্ছে হতে দাও। নইলে এই যে একটা চূড়ান্ত বাবা ছেলেকে হত্যার ঘটনা ঘটলো, থানায় ফোন করা হচ্ছে, থানা ইমিডিয়েটলি এসে 4 ঘন্টা 4.5 ঘন্টা পরে আসছে। কেন আসছে? ফোন করে ইনস্ট্রাকশন দিচ্ছে, যাবো, এই কমপ্লেন আসছে, যাবো।
হেডকোয়ার্টারে ফোন করছে, নবান্ন বাই ফোন ফোন করে আসছে। তাহলে এটা কি পুলিশ ব্যবস্থা হলো? তার মানে কি আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের বাইরে? এবং রাজ্যপাল যে রিপোর্টটা ফাইল করেছে, that is exactly text report, exactly যে স্টেট অফ অ্যাফেয়ার্স, যে ঘটনাটা ঘটেছে এক্সাক্ট স্টেট অফ অ্যাফেয়ার্স সম্বন্ধে রিপোর্টই তিনি ফাইল করেছেন। এর মধ্যে কোনো গল্প বা অতিরঞ্জিত কিছু নেই। এবং তিনি রাইটলি রেকমেন্ড করেছেন যেখানে it requires 356 imposition, it is urgently required in the state. এখন ওরা ঠিক করুক, সেন্ট্রাল গভর্নমেন্ট, ওরা হোম মিনিস্ট্রি ঠিক করুক কি করবে। রাজ্যপাল তার সঠিক রিপোর্টই পাঠিয়েছেন, সঠিক রেকমেন্ডেশন পাঠিয়েছেন আমি বলবো। এবং এটা অনেক আগে পাঠানো উচিত ছিল। পর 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 যেরকম পোস্টপল ভায়োলেন্স হলো, অনেক আগে এটা পাঠানো উচিত ছিল।
স্যার, আপনি বলছেন যে একটা দিকে দেখা যাচ্ছে যে একটা হাই লেভেল সেটিং রাজ্য সরকারের সঙ্গে কোথাও কারো কারো, আবার অন the other hand আপনি বলছেন যে এই যে রাজ্যপালের যে রেকমেন্ডেশন ফর 356 ইম্পোজ করা, তো সেক্ষেত্রে এটা দরকার আছে। তো তাহলে এই হাই লেভেলের সেটিং কি এই রাষ্ট্রপতি শাসন হওয়াতে কি আটকাতে পারে? মানে যেহেতু সেটিং আছে তাই চট করে চাইবেন না যে রাষ্ট্রপতি শাসন হোক পশ্চিমবঙ্গে, যদিও সেই পরিবেশ আছে পশ্চিমবঙ্গে।
এখন এইসব প্রশ্নের উত্তর আমার পক্ষে দেওয়া খুব কঠিন। অ্যাপারেন্টলি আমি যা দেখছি, হাই লেভেল সেটিংস যে রয়েছে সে বিষয়ে কোনো সন্দেহই নেই, আমি এইটুকু বলতে পারি। এর ফলশ্রুতি, what would be the outcome regarding President's rule, হ্যাঁ, সেটা আর কি ওয়েট অ্যান্ড সি, সময় সেটা বলবে।
ওকে স্যার, ধন্যবাদ।
Thank you. নমস্কার।